এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের দেখাবো আজকে বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে এবং কিভাবে আসবে পরীক্ষার প্রশ্ন সেটা। তাহলে আমরা দেখে নিই বাংলা প্রথম পত্র। এখানে পরীক্ষা হবে একশো নাম্বারের, একশো নাম্বারের পরীক্ষা হবে। সৃজনশীলদের থাকবে পঞ্চাশ নাম্বার, বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ নাম্বার, এমসিকিউতে থাকবে তিরিশ নাম্বার, মোট হলো একশো। এক একটা সৃজনশীল আগে যেভাবে পরীক্ষা দিতে দশ মার্কের সেভাবেই থাকবে। প্রতিটা বর্ণনামূলক প্রশ্ন হবে দশ মার্কের, আর এমসিকিউ আগে যেরকম এক নম্বরে ছিল এক নম্বরের এমসিকিউই হবে। এবার চলো দেখি সৃজনশীল প্রশ্নটা কোন কোন অংশ থেকে কয়টা আসবে। গল্প থেকে আসবে চারটা, কবিতা থেকে আসবে চারটা, মোট প্রশ্ন হলো কত? আটটা। গল্প থেকে দুইটা দিতে হবে, কবিতা থেকে দুইটা দিতে হবে ন্যূনতম, এভাবে মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর সহপাঠ উপন্যাস অংশ থেকে আসবে চারটা বর্ণনামূলক প্রশ্ন, ওই জায়গা থেকে দুইটা দিতে হবে। দেখো এখানে সহপাঠ থেকে যেটা আসবে সেটা হচ্ছে চারটা বর্ণনামূলক প্রশ্ন আসবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুইটা অংশ থাকবে, ক অংশ তিন, খ অংশ জন্য সাত। যেমন সৃজনশীলে তোমরা পরীক্ষা দাও, সৃজনশীলে দাও কতে এক, খতে দুই, গতে তিন, ঘতে চার, এরকম পরীক্ষা দাও। ঠিক তেমনই এই জায়গায় ক এর জন্য নাম্বার থাকবে তিন এবং খ অংশের জন্য নাম্বার থাকবে সাত। এভাবে বর্ণনামূলকের টোটাল নাম্বার থাকবে হচ্ছে তোমার দশ। এবার আসি এমসিকিউ অংশে। এমসিকিউতে মোট তিরিশটা প্রশ্ন থাকবে আগের মতনই, এবং প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হবে এক করে। গল্প থেকে আসবে পনেরোটা প্রশ্ন, কবিতা থেকে আসবে পনেরোটা প্রশ্ন, এবং সবকটা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে গল্প থেকে আসবে চারটা সিকিউ, সব ন্যূনতম দিতে হবে দুইটা। কবিতা থেকে আসবে চারটা সিকিউ, ন্যূনতম দিতে হবে দুইটা। এইভাবে মোট দিতে হবে পাঁচটা। এক একটা সৃজনশীলের নাম্বার হচ্ছে দশ করে, মোট পঞ্চাশ নাম্বার। আর উপন্যাস থেকে আসবে চারটা প্রশ্ন এবং এখান থেকে দিতে হবে দুইটা। এটা আসবে বর্ণনামূলক করে। ক বর্ণনামূলক প্রশ্ন থাকবে তিন নাম্বার এবং খ বর্ণনামূলক প্রশ্ন থাকবে সাত নাম্বার। মোট দুইটা দিলে দুইটার জন্য নাম্বার হচ্ছে বিশ, এক একটা দশ করে, তাহলে টোটাল অ্যান্সার করতে হবে তোমার সত্তর। আর এখানে এমসিকিউতে প্রশ্ন আসবে মোট তিরিশটা, মোট নাম্বার হলো একশো। বাংলা দ্বিতীয় পত্র একশো নাম্বারের পরীক্ষা হবে। রচনামূলক হবে সত্তর, এমসিকিউ হবে তিরিশ। রচনামূলক কী নাম, কীভাবে প্রশ্ন আসবে চলো দেখি। রচনা লিখতে হবে দুইটা, অনুচ্ছেদ রচনা করতে হবে দুইটা থেকে একটা, দশ মার্ক। পত্র, দরখাস্ত, নবপত্র পত্রিকা প্রকাশের জন্য চিঠি দুইটা থেকে দিতে হবে একটা, দশ মার্ক। সারাংশ সারমর্ম দিতে হবে দুইটা থেকে একটা, দশ মার্ক। ভাব সম্প্রসারণ দিতে হবে দুইটা থেকে একটা, দশ মার্ক। বাংলায় অনুবাদ দিতে হবে দুইটা থেকে একটা, দশ mark. English English for today বইয়ের পাঠ্যসূচির গদ্য থেকে এটা নেওয়া হবে। তোমাদের ইংরেজি বইয়ের যে ইংলিশ ফর টুডে বই আছে সেখান থেকে বাংলায় অনুবাদ লিখতে দিবে। প্রবন্ধ রচনা মানে রচনা লিখতে হবে তিনটা বর্ণনামূলক রচনা থেকে একটা রচনা লিখতে হবে বিশ মার্কের, ওই যে আগে যেভাবে লিখতা। আর এমসিকিউ হবে, এমসিকিউ হবে ব্যাকরণ যে বই দিবে তোমাদের এবং নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন অংশ, প্রবাদ প্রবচন অংশ থেকে তিরিশটা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং ওই আগের মতনই প্রতিটা প্রশ্নের নাম্বার হবে এক করে। সাধারণ গণিত একশো মার্কের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ মার্কের, এমসিকিউ থাকবে তিরিশ মার্কের। সৃজনশীল আগের মতনই হবে, প্রতিটা সৃজনশীলের মার্ক ওই আগের মতনই হবে। প্রতিটা সৃজনশীল থাকবে দশ মার্কের। কতে ছিল এক মার্ক, খতে ছিল তোমার হচ্ছে কতে ছিল দুই মার্ক, খতে ছিল চার মার্কের অঙ্ক, গতে ছিল চার মার্কের অঙ্ক। ওই ধরনেরই দশ মার্কের সৃজনশীল থাকবে। এখানে নতুন অ্যাড হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটার নাম্বার হচ্ছে দুই করে। সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, প্রতিটার মার্ক দুই করে, মোট বিশ মার্কের হবে সংক্ষিপ্ত প্রশ্ন। এই জিনিসটা নতুন অ্যাড হয়েছে। তারপরে এখন একটু ডিটেল দেখে আসি কিভাবে কি হয়। সৃজনশীল প্রশ্নের ক বিভাগ থেকে মানে বীজগণিতিক থেকে দিবে দুইটা, জ্যামিতি থেকে দিবে দুইটা, ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দিবে দুইটা, পরিসংখ্যান থেকে দিবে দুইটা, মোট আটটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেক বিভাগ থেকে একটা করে মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমি আবারও বলি একটু তোমাদেরকে কিভাবে কিভাবে আসবে। ক বিভাগ হচ্ছে বীজগণিত, এখান থেকে দিবে দুইটা। খ বিভাগ হচ্ছে জ্যামিতি, এখান থেকে দিবে দুইটা। গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি প্লাস পরিমিতি, এখান থেকে দিবে দুইটা। আর গ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এখান থেকে দিবে দুইটা। আর তোমাদের এখান থেকে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে অ্যান্সার করতে হবে ন্যূনতম, কিন্তু মোট অ্যান্সার করতে হবে পাঁচটা, মানে তুমি যে কোনো বিভাগ থেকে দুইটা অ্যান্সার করতে পারবে। এই পাঁচটা প্রশ্নের জন্য এক একটাতে দশ মার্ক করে মোট পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, এবং সংক্ষিপ্ত যে পনেরোটা, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা থেকে তোমাকে দিতে হবে দশটা, এবং এক একটার মার্ক দুই করে, মোট আসে কত? বিশ। এই হলো তোমার সত্তর মার্ক। আর এমসিকিউ অংশে থাকবে, এমসিকিউ মানে বহু নির্বাচনী থাকবে তিরিশটা, ঠিক আছে। এর মধ্যে তোমার বীজগণিতিক থেকে থাকবে বারো থেকে পনেরোটা, জ্যামিতি থেকে থাকবে দশ থেকে তেরোটা, ত্রিকোণমিতি পরিমিতি পরিসংখ্যান থাকবে পাঁচটা প্রশ্ন। এভাবে প্রত্যেকটা প্রশ্নের নাম্বার এক করে মোট প্রশ্নের নাম্বার হবে হচ্ছে তোমার তিরিশ। আমি আবার একটু বলে দিই, বীজগণিতিক অংশ বিভাগ থেকে দুইটা প্রশ্ন দিবে, একটা তোমাকে দিতেই হবে। খ বিভাগ থেকে জ্যামিতি অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা তোমাকে দিতেই হবে। গ বিভাগের ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা ন্যূনতম তোমাকে দিতেই হবে। গ বিভাগ পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা তোমাকে দিতেই হবে। মোট হলো চারটা। তুমি যে কোনো বিভাগ থেকে আরও একটা প্রশ্ন মিলিয়ে মোট পাঁচটা সিকিউ দিবে, সৃজনশীল দিবে পঞ্চাশ মার্কের। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, এখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে দশটা, প্রতিটার মার্ক দুই করে মোট বিশ। এই দুটো যোগ করলে নাম্বার হবে মোট সত্তর, আর এমসিকিউতে তিরিশ, এই হলো মোট একশো নাম্বার। এবার আসি ইংলিশ ফার্স্ট পেপারের একশো মার্কের পরীক্ষা কিভাবে কিভাবে হবে সেই জিনিসটাতে দেখে নিই। প্রথমে আসি সত্তর মার্ক। সত্তর মার্কের এরিয়াতে কি কি থাকবে? এটা হচ্ছে রিডিং পার্ট, এটা হচ্ছে তোমার রিডিং পার্ট। রিডিং পার্টে কি কি থাকবে? এমসিকিউ থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে, গ্যাপ ফিলিং থাকবে, information transfer, writing summary. তো এই দেখো, এই তিনটা পার্ট কিন্তু সিন কম্পোজিশন পার্ট থেকে আসবে, আর এই দুইটা পার্ট কিন্তু আনসিন প্যাসেজ অংশ থেকে থাকবে। এমসিকিউতে থাকবে সাত মার্ক, অ্যান্সারিং কোয়েশ্চেনে থাকবে পাঁচ দোকানে দশ মার্ক, ফিল ইন the গ্যাপসে থাকবে পাঁচ মার্ক, ইনফরমেশন ট্রান্সফার থাকবে পাঁচ মার্ক, রাইটিং সামারিতে থাকবে দশ মার্ক। এটা হচ্ছে সিন পার্ট থেকে, এটা হচ্ছে আনসিন পার্ট থেকে। ম্যাচিং থেকে থাকবে পাঁচ মার্ক, রিয়ারেঞ্জ থেকে থাকবে আট mark. Answering question from poems, কবিতা থেকে পাঁচটা থেকে আটটা থেকে পাঁচটা দিতে হবে, পাঁচ দোকানে দশ mark. Answering question from story, story থেকে, গল্প থেকে আটটা প্রশ্ন থেকে দিতে হবে পাঁচটা, পাঁচ দোকানে দশ মার্ক। কমপ্লিটিং স্টোরি, এটা হচ্ছে রাইটিং পার্টে পনেরো মার্ক, আর রাইটিং ডায়ালগে পনেরো মার্ক। ইংরেজি দ্বিতীয় পত্র একশো মার্কের পার্ট এ থাকবে গ্রামার থেকে ষাট মার্ক, ওই আগের মতন গ্রামার থেকে থাকবে ষাট মার্ক। তাহলে দেখে আসি গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এখান থেকে থাকবে দশ মার্ক। সাবস্টিটিউশন টেবিল, এখান থেকে থাকবে পাঁচ mark. Right form of verb, এটা থেকে থাকবে দশ মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, অ্যাফার্মেটিভ হইতে পারে, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এখান থেকে আগের মতন দশ মার্ক। ট্যাগ কোয়েশ্চেনে পাঁচ মার্ক, সাফিক্স প্রিফিক্সে পাঁচ, প্রিপোজিশনে পাঁচ, কানেক্ট লিঙ্কিং ওয়ার্ডে হচ্ছে পাঁচ, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে থাকবে পাঁচ, এবং রাইটিং পার্টে থাকবে প্যারাগ্রাফে দশ, ইমেল লেটার অ্যাপ্লিকেশনে দশ, আর শর্ট কম্পোজিশনে থাকবে বিশ। এই হচ্ছে তোমার টোটাল একশো মার্ক। প্র্যাকটিক্যাল নেই যে সকল বিষয়ে সে সকল বিষয়ের নাম্বার বন্টন: বাংলা, বিজিএস, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, এগুলো সবগুলোর নাম্বার বন্টন সেম টু সেম হবে। তো কীভাবে আসবে দেখে আসি। সৃজনশীল থাকবে পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ, আর এমসিকিউতে থাকবে তিরিশ। সৃজনশীল থাকবে দশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই দুই নাম্বার করে, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এক একটা এক নাম্বার করে। প্রতিটি বিষয় থাকবে আটটা সৃজনশীল, আটটা থেকে দিতে হবে পাঁচটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, দিতে হবে দশটা, বিশ নাম্বার, আর এমসিকিউ হচ্ছে তিরিশ নাম্বার। তা আমি আবার একটু সামারিটা বলি কীভাবে কীভাবে থাকবে, খুব মনোযোগ দিয়ে শোনো। প্রথমে থাকবে সৃজনশীল, সৃজনশীলে থাকবে হচ্ছে তোমার আটটা প্রশ্ন, আটটা প্রশ্ন থেকে তোমাকে দিতে হবে পাঁচটা, তো এক একটা নাম্বার হচ্ছে দশ করে, মোট পঞ্চাশ নাম্বার। এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এটা থাকবে পনেরোটা, কিন্তু তোমাকে দিতে হবে দশটা, এক একটার নাম্বার দুই করে, তাহলে টোটাল নাম্বার আসলো বিশ। আর এমসিকিউতে প্রশ্ন থাকবে তিরিশটা, তোমাকে দিতে হবে তিরিশটা, এক একটার নাম্বার হচ্ছে এক করে, মোট তিরিশ নাম্বার, তাহলে টোটাল নাম্বার হলো কত? একশো। এইটা বিজ্ঞান, বিজিএস, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা প্রত্যেকটা বিষয়ের জন্যই প্রযোজ্য। যে সকল বিষয়ে প্র্যাকটিক্যাল রয়েছে পঁচিশ মার্কে সে সকল বিষয় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি, গার্হস্থ্য, এই সকল বিষয়ে যে সকল বিষয়ে প্র্যাকটিক্যাল রয়েছে এবং সায়েন্সের বিষয় সেগুলোর নাম্বার বন্টন। এবার আসি লেখালেখিতে পরীক্ষাটা হবে পঁচাত্তর মার্কের আর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে পঁচিশ মার্কের। সৃজনশীল থাকবে চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ নম্বর আর এমসিকিউতে থাকবে পঁচিশ নম্বর। এই হলো পঁচাত্তর। এক একটা সৃজনশীল নাম্বার হচ্ছে দশ, সংক্ষিপ্ত নাম্বার হচ্ছে দুই আর এমসিকিউর নাম্বার হচ্ছে এক। ষাটটা সৃজনশীল থেকে চারটা দিতে হবে আর ষাটটা সংক্ষিপ্ত থেকে পাঁচটা দিতে হবে। তাহলে এবার আসি কিভাবে কিভাবে হয় লিখি একটু। সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটা, অ্যান্সার করতে হবে তোমাকে চারটা, এক একটার মার্ক হচ্ছে দশ, টোটাল আসে চল্লিশ। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষাটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা, এক একটার নাম্বার থাকবে দুই, মোট দশ। এমসিকিউ থাকবে পঁচিশটা, অ্যান্সার করতে হবে পঁচিশটা, এক একটা নাম্বার এক করে, মোট আসে পঁচিশ। টোটাল লিখিত পরীক্ষা হবে পঁচাত্তরে আর প্র্যাকটিক্যাল হবে পঁচিশে, মোট নাম্বার হচ্ছে একশো। উচ্চতর গণিত এটাতে হচ্ছে লিখিত পরীক্ষায় পঁচাত্তর, প্র্যাকটিক্যালে পঁচিশ। সৃজনশীলের চল্লিশ নম্বর, সংক্ষিপ্ততে দশ নম্বর, এমসিকিউতে পঁচিশ নম্বর। সৃজনশীলের নম্বর থাকবে এক একটা দশ, সংক্ষিপ্ততে দুই আর এমসিকিউতে এক। ক বিভাগ বীজগণিত থেকে তিনটা, বীজ জ্যামিতি ভেক্টর থেকে দুইটা, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটা, মোট ষাটটা প্রশ্ন থেকে তোমাকে চারটা অ্যান্সার করতে হবে। প্রতি বিভাগ থেকে একটা করে অ্যান্সার করতেই হবে। আর ষাটটা থাকবে এম সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচটার উত্তর দিতে হবে। তাহলে আসি কীভাবে কি হবে লিখে দেখাই। ক বিভাগ, ক বিভাগ থাকবে হচ্ছে বীজগণিত থাকবে তিনটা, খ বিভাগ মানে জ্যামিতীয় ভেক্টর, এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে দুইটা। গ বিভাগ ত্রিকোণমিতি সম্ভাবনা, এখান থেকে প্রশ্ন আসবে দুইটা। মোট প্রশ্ন তাহলে এখানে হইল কত? ষাটটা প্রশ্ন। তো এখানে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে তোমাকে দিতেই হবে, একটা করে দিতেই হবে, কিন্তু মোট অ্যান্সার করতে হবে চারটা প্রশ্ন। তা চারটা প্রশ্নে দশ করে মোট নাম্বার আসে কত? চল্লিশ। আর এটা হচ্ছে সৃজনশীল অংশের জন্য, এটা হচ্ছে সৃজনশীল।
সৃজনশীল অংশের জন্য মোট চল্লিশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষাটটা, ষাটটা থেকে অ্যান্সার করতে হবে পাঁচটা, এক একটার মার্ক দুই করে, মোট কত দশ। আর এমসিকিউ প্রশ্ন থাকবে হচ্ছে পঁচিশটা, এক একটার মার্ক এক করে, মোট হচ্ছে পঁচিশ। আর প্র্যাকটিক্যাল থাকবে হচ্ছে পঁচিশ মার্ক, এই টোটাল হলো তোমার একশো মার্ক।